উড়েন মিয়া।
পড়ে না যাও দেও ভাই আলামিন। হ্যাঁ।
মিডিয়ারে সব কিছু বলে যাও, মিডিয়ারে সব কিছু বলা দরকার। মিথ্যা মামলা দিয়ে 6 বছর জেল খাটে আবার রায় দিবে টাকা পয়সা খাইয়ে। আল্লাহ বিচার করবো, বুঝলেন না? সব আল্লাহ বিচার করবো, আল্লাহ কাছে দিলাম।
এই বাইরে
না, ছবি তোলার কি আছে?
বিজ্ঞ বিচারক জনাব গোলাম কবিরের আদালত থেকে আজকে তিনটি মামলার রায় প্রচার করা হয়। প্রথমেই 407/21, এই ঘটনাটা যাত্রাবাড়ি মাতোয়াইলে ঘটনা 16/10/2020 সালে। এখানে বুদ্ধি প্রতিবন্ধী আলপনা 12 বছরের ভিকটিমকে বাচ্চু এবং গফফার পলাতক, গফফার ম্যানেজার, এই দুইজনে বাসায় একা পেয়ে একে অপরের সহযোগিতায় এই মেয়েটিকে ধর্ষণ করে। বিজ্ঞ আদালতে 18/10/21 সালে দুইজনের বিরুদ্ধে 9-1 ধারায় অভিযুক্ত করে চার্জ গঠন করেন এবং টোটাল 14 জন সাক্ষীর মধ্যে রাষ্ট্রপক্ষ 9 জন সাক্ষীকে পরীক্ষা করতে সক্ষম হয়। সার্বিক দিক বিবেচনা করে বিজ্ঞ আদালত বাচ্চু মিয়াকে, শুধু বাচ্চুকে 9-1 ধারায় অভিযুক্ত করে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড, অনাদায়ে 1 লক্ষ টাকা অর্থদণ্ড এবং অনাদায়ে 6 মাস বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেন। সহায়তাকৃত আসামি গফফার পলাতক থাকায় তাকেও উভয় ওই সেম সাজায় দণ্ডিত করেন। এবং দ্বিতীয়ত 548 নারী শিশু মামলা নম্বর 548, এটা রামপুরা থানায় একটা মামলা দায়ের করা হয় 21/4/2019 সালে। এখানে বাদী জরিনা বেগম, ভিকটিমের মা অনামিকা 5 বছরের শিশুকে বাচ্চু মিয়া হাওলাদার, এটা ওই মায়ের অ্যাবসেন্সে তাকে ধর্ষণ করে। এই দিয়ে 16/11/2021 তারিখে বিজ্ঞ আদালত চার্জ গঠন করেন এবং মোট 13 জন সাক্ষীর মধ্যে রাষ্ট্রপক্ষ 10 জন সাক্ষ্য পরীক্ষা করে। সার্বিক দিক বিবেচনা করে 9-1 ধারায় অভিযোগ দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ড, 1 লক্ষ টাকা অর্থদণ্ড, অনাদায়ে আরো 6 মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করে।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
অপর আরেক মামলায় গৃহকর্মী ছোট্ট মেয়ে, গৃহকর্মী ছোট্ট মেয়ে একটি গরম পানি দিয়ে নির্যাতন করত। আসামি পারভিন চৌধুরী কে দোষী সাব্যস্ত করে 5 বছর সশ্রম কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা, অনাদায়ে আরো 4 মাসের বিনাশ্রম কারাদণ্ড গ্রহণ করে। এই মামলাটাতে বাদী আব্দুর রশিদ, ভিকটিম 14, শিরিনের বাবা, ওই পারভিন চৌধুরীর বাসায় তাকে কাজের মেয়ে হিসাবে নিয়োগ করেন এবং মিরপুর থানায় এই ঘটনাটা ঘটে 23/9/2010 সালে এবং চার্জ গঠন করা হয় 22/11/2011 সালে। আসামি ছিল দুইজন, ইসমত জাহান জনি, ওই বর্তমান আসামি পারভিন চৌধুরীর মেয়ে, তাকে তদন্তকারী কর্মকর্তা নর্থ সেন্ট্রাল প্রিজন সিএস করেন এবং পারভিন চৌধুরীর বিরুদ্ধে 22/11/2011 সালে নারী শিশু নির্যাতন দমন আইনের 4-3 ধারায় অপরাধ আমলে নেয়, চার্জ গঠন করে এবং 11 জন সাক্ষীর মধ্যে রাষ্ট্রপক্ষ 6 জন সাক্ষ্যকে সাক্ষ্য পরীক্ষা করে এবং ডিডব্লিউ পারভিন চৌধুরী এবং আসামি পক্ষে 2 জনের সাফাই সাক্ষী প্রদান করে, উপস্থাপন করে। সার্বিক দিক বিবেচনা করে বিজ্ঞ আদালত পারভিন চৌধুরীকে দোষী সাব্যস্ত করে 5 বছরের সশ্রম কারাদণ্ড, 50,000 টাকা অর্থদণ্ড, অনাদায়ে আরো 4 মাস বিনাশ্রম আদেশ। ওখানে সিডব্লিউ মূলে ওনাকে সাজা পরোয়ানা মূলে জেল হাজতে প্রেরণ করে। বিজ্ঞ আদালত একটাই মেসেজ দিয়ে যাচ্ছেন, অপরাধী কখনো পার পাবেন না এবং রাষ্ট্রপক্ষ যদি সবগুলো সাক্ষীকে সঠিকভাবে পরীক্ষা করে সাজা নিশ্চিত এবং এই ঘটনাগুলো আর যেন বাংলায় কোথায় না ঘটে সেই মর্মে আমাদের আদালত বদ্ধপরিকর। কোর্টের স্টাফ অর্থাৎ পেশকার, স্টেনো সবাই খুব সচেতন এবং সাক্ষীকে আনা খুব বড়ই কঠিন। বিভিন্ন জায়গায় ভাসমান সাক্ষী অনেকেই থাকে, তাদেরকে বিভিন্ন ফোনে মেসেজ করে করে সাক্ষীগুলো বিভিন্ন প্রক্রিয়ায় সমন, ওয়ারেন্ট, মোবাইল ফোন ইত্যাদির মাধ্যমে তাদেরকে ম্যানেজ করে এনে আমরা সাক্ষ্য পরীক্ষা করি।